খোকসা গোপগ্রাম ইউনিয়নের মৃত মুকাম শেখের স্ত্রী রূপবান খাতুন, বয়স পঞ্চান্ন, একদিন নিখোঁজের পর খুনকার বাড়ির পুকুর থেকে মৃত লাশ ভেসে থাকতে দেখে স্থানীয় খুনকার বাড়ির বউ মুক্তা খাতুন। মুক্তা খাতুন বিষয়টি আশপাশের প্রতিবেশীদের জানালে তখন মৃত রূপবান খাতুনের বাড়ির লোকজন এসে দেখে যে তার শাশুড়ি এই ঘাটে মরে ভেসে উঠেছে। বিস্তারিত দেখব আমরা রিপোর্টে এবং স্থানীয় জনপ্রতিনিধি, তার পরিবারের লোকজন এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলামের বক্তব্য থাকছে এই ভিডিওতে। কি
পঞ্চাশ পঞ্চান্ন এরকম।
ওনার নামটা কি জানেন?
রূপবান।
রূপবান।
উনি কি অসুস্থ ছিল?
ডায়াবেটিস ছিল।
ডায়াবেটিস না, এমনি ঠান্ডা ধরাইছে যাই শুনছি।
চলাফেরা কি স্বাভাবিক ছিল ওনার?
হ্যাঁ,
আমার তো যেতে ভালোই আইটি উঠি বেড়াইতে।
আইটে বেড়াইতে, ছাগল পাগল ছিল, সেটা দেখতো, সেগুলা দেখতো।
এ কি গোসল করতে আসছিল আপনাদের কি মনে হয়?
এখন ওই দোকানদার লোকটা তো কত যে গোসল করতে আশপাশে গোসল মেলা
এই পুকুর থেকে তার বাড়ি কত দূরে?
অনেক দূরে, মেলা দূর, অনেক দূরে।
দূর, সে তো ওই পাড়ার ভিতর, সেটা মেলা দূর, সেটা মেলাখানিক যাচ্ছে।
এখানে কি ভাসমান অবস্থায় পাওয়া গেছে?
পুকুরেতে কিন্তু অজ্ঞাতনামা একটি লাশ দুই দিন পর তার মৃতদেহ ভেসে উঠতে দেখা যায়। তবে এ বিষয়টি নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে, পুলিশ তদন্ত। এ বিষয়টি নিয়েই কিন্তু আমরা আজকে ঘটনাস্থলে এসেছি। আপনাদের অজ্ঞাতনামা লাশ উদ্ধার করেছে খোকসা থানা।
আপা, আমরা একটু জানতে পেরেছি আপনাদের এই পুকুরে অজ্ঞাতনামা একটি লাশ পাওয়া গেছে।
জি বলেন তার সম্পর্কে।
আসলে কিভাবে আপনি টের পান এবং কিভাবে বিষয়টি জানেন?
ঠিক পাই, আমি তো আগেতে কোনো কিছু জানি না। এই সকালবেলা রান্না করে উঠে এসে পানি, আমি আবার ওই আইটে পানি এই জায়গায় দাঁড়ায় এই পুকুরেই ফেলি। এই এই মানে এবার দিয়ে হাঁটিয়ে যায় এই জায়গাটা দাঁড়ায়া পানি ফেলেছি আর দেখছি যে কেমন যেন মানুষের মতো, মানে অত বোঝা যাচ্ছে না, এইটুক দেখেছি, এইটুক মানুষের মতো।
পুকুর পুকুর হয়েছিল,
না না এইরকম সব দেখা যাচ্ছে চিত হয়ে।
চিনতে পারছিলেন আপনি দেখে?
না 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 না, কিন্তু কেমন যেন পৃথিবীর মতো লাগতেছিল। তখনই আমি যাই আমার শাওরির আমার জার ডাকে বললাম, ভাবি আসেন তো, কেমন যেন মরা মানুষের মতো মনে হচ্ছে কি একজন পানির ভিতরে মানে রয়েছে, মরা মানুষের পুতুলের মতো লাগতেছে, আসেন তো। আমার বড় যাবার কাছে কি কয়, আমার পুকুরে আবার আসবি কোন থেকে, আমি আসেন। তাইকে যাই দেখাইছি, তখনই হচ্ছে আমার এই চাষি শাড়ি টাড়ি ডাক দিল, কেউ কাছে পৃথিবী, কেউ কাছে পুতুল, তারপরে না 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 এখানেই দাঁড়ায়া, কেউ কাছে পুতুল, কেউ কাছে পৃথিবী।
ভয়তে কেউ কাছে যাচ্ছেন না।
তারপরে ওই পারে হচ্ছে বেটা চল ছিল, সব আসিয়ে দেখে তখন করছে মানুষ।
এই তখন আমি ডর না চিনতে পারি নাই।
তারপর চিনতে পারলেন কিভাবে?
তারপর ওই বেটার বউ মনে হয় যে খুঁজে খুঁজতে খুঁজতে যাচ্ছিল, তারপরে হয়তো এনে চেঁচামেচি হচ্ছে যে লাশ পড়ে আছে, লাশ পাওয়া গেছে, পড়ে রয়েছে। তখন ওই বেটার বউ যে মরেছে তার বেটার বউ তখন দৌড়া এসে দেখেই কাঁদতে উঠেছে।
বেটার বউ বলতে যে আচ্ছা,
তখন কছে অমকের অমক, অমকের অমক, এই যে বাড়ি পাঁচ সাত বাড়ি পরেই।
নাম জানেন?
না, আমি ওইসব কিছু জানি না, ও যে আমার ভাসুররা জানে, আমি ওইসব কিছু জানি না।
পরে কি শুনতে পেলেন? আমরা শুনেছি যে দুই দিন আগে তিনি নিখোঁজ ছিলেন।
না, কালকেও কথা বলেছে শুনলাম। ও আপনারা তদন্ত করলে ওই দিক গেলেই শোনা যাবে না, আমরা তো আর ওইসব কিছু জানি না। গোসল করতে আসে চার দিন পাঁচ দিন তিন দিন পর পরই এই ঘাটে গোসল করতে আসে।
উনি কি এখানে নিয়মিত গোসল করতে আসেন?
হ্যাঁ, নিয়মিত মানে প্রতিদিন আসে না, তিন চার দিন পর পর আমি দেখি। ছাগল রাখতে আসে, ঘাস কাটে যে এই জায়গা কাটে, আবার গোসলও করে যায় এই পথ দিয়ে আসে। আমার এই যে ভাসুর দূরে বসে গল্প করে।
ওনার বয়স কত? ওই ওনার বয়স।
আসরের আগে এদিক দিয়ে গেল, আমি আবার কি একটা কথা বললাম, তখন কইলো, শুধু বললো হুঁ, এই কথা বলে সে চলে গেল। আমি টাকা দেখলাম একেবারে অসহায়, পেটের মধ্যে কিচ্ছু নাই, খাবার নেই, রান্না করছে, ভাত রান্না করে থুয়ে এখানে গোসল করে আসে, সবাই আসে গোসল করতে আমার এই এই ঘাটে।
হ্যাঁ, কিছুই নাই, গোসল করতে গেছে। ওর শাওরি আছে, শাওরি দেখলাম, ওর শাওরি
আবার আমার মেজোদাও হচ্ছে দেখেছে, ওই মহিলা বলে পানি দেখে খুব ডরাইতো, ভয় পায়।
তাই করলে না।
আপনার নাম?
দেখ মহিলাটা ভালো, ওর ওর বাপ মারা খুব ভালো বংশের মানুষ।
আমার নাম রুবিয়া খাতুন,
হ্যাঁ, আমার তো বয়স।
আজকে কি অবস্থা?
বড় বৌমা, আমার ভাসুর বেটার বউ, ওখানে ময়লা ফেলে বেরিয়ে গেছে আর দেখে।
আচ্ছা, উনি
আমার নাম মোহাম্মদ তরুণ শেখ, বাসা গোপগ্রাম।
বাসা? আপনার মার কি ঘটনা হয়েছে একটু বলেন।
আমার মার ঘটনা হচ্ছে রাত এগারোটার সময় আমার ছোট ভাই হচ্ছে গা খাবার নিয়ে আসে। খাবার নিয়ে আসার পরে আমার ছোট ভাই ফোন দিল যে হচ্ছে গা ভাই তুই কোথায়? আমি বললাম যে আমি তো বাড়িতে। তো কছে মা কি তোর ওই জায়গায় গেছে নাকি? আমি বললাম যে মা তো যায় নাই। তো বললে তাহলে মা কোনে গেছে? আমি বললাম যে তাহলে আমি ছাদ পাকিয়া থাকি, ভাই থাকে হচ্ছে সেখানে বাড়ির পিছনে।
ভাই কোথায় থাকে? আচ্ছা,
তো বললো যে তাহলে দেখ তো তুহিন কোনে? আমি বললাম তুহিন তো বাড়িতে। কত মা দেখ তো কোনো জায়গায় গেছে নাকি? আমি বললাম যে সব জায়গায় তো ফোন দিতে মা তো পাওয়া যাচ্ছে না, তাহলে হচ্ছে খালারে বাড়ি ফোন দিতে পাওয়া যাচ্ছে না। সকালবেলা উঠলাম, সকালবেলা ওঠার পরে ছোট ভাইয়ের কাছে ফোন দিলাম যে মা কি পাইছিস? বললে যে না। আমি বললাম যে চাই তোর কোনায় মানে পুষ্কুন টুসকুন থাকলে পরে দেখ খুঁজে খাইছে, হয়তো তামান ঘরে তোরে খোঁজে কোনো জায়গা স্টাক টিস্টাক করে মরেও যাইতে পারে, টয়লেট ময়লেট দেখ। তো বললে কি সব জায়গায় তো দেখতেছি মান নাই। তাই আমি আবার বললাম যে মা জেনে জেনে গোসল টোসল করে ছাগল মাগল জেনে লায়ে ওই সব জায়গায় যা খোঁজে। ইতিমধ্যে হচ্ছে গিয়ে তোমার আনুমানিক নটার সময় আমার কাছে ফোন গেল যে তোমার মা হচ্ছে গিয়ে ভাসান্ত অবস্থায় গোলাপ ফুনকারের পুষ্কুনের ভাসতেছে। এটা শুনে আমি হচ্ছে গা বাসগ্রাম থেকে রওনা দিলাম। রওনা দিয়ে আসি দেখি গিয়ে আসি দেখলাম যে আমার মা মরে রয়েছে, আমি তুললাম। এই পর্যন্ত আমার মাই আমি নিজেই তুললাম, তুলে হচ্ছে গা বাড়ি নিয়ে আসলাম।
আপনার মাই?
আমি নাদের মল্লিক, গোপগ্রাম নয় নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। এই মহিলার ছেলে তরুণ, উনি আমার ভাইরার জামাই। তো উনি আমার ফোন দিলে ওই সময় বাজে নয়টাতে সাড়ে নয়টা। কচ্ছে খালু কোনো গেলাম তো আমি বাজারে। কচ্ছে আপনি গোপগ্রাম যান, তার মার লাশ পাওয়া গেছে আনিস খনকারের পুষ্করণীর ভিতরে। তা আমি এসে দেখতেছি অনেক লোকজনই আছে। ঘাটের কোনায় একদম নামিয়ে গেলাম, যা দেখতেছি মেয়েটা ওই সব বডিটাই পানির ভিতরে, কিন্তু ওই মাথাটা ভাসিয়ে আছে, চলটা এই পালি কাঠ। তে অলরেডি চেনা যাচ্ছে যে উনি তরুণের মা। তা আমি তখন ওসি স্যারে ফোন দিই। ওসি স্যার বললে যে আমি আসতেছি, আগেই ফোন গেছে স্যারের কাছে। তো রাসটা কিন্তু আমি নিজেই তুলবো। তো লোক বিমত অনেক, আর তোলাও আমার বললে যে তোলার দরকার নেই, ওসি স্যার যখন জানে। কিন্তু আমরা ওই মনে পর বসে আছি, আমি দেখা দেখতেছি যে ইনি দুই ভাই লাগে রাসটা তুলে ফেলা দিত। তো তোলার পরে ওসি স্যার আছে, আসার পরে অনেক লোকজনই আছে, এদের কাছে অনেক কথাই সহ্য করলে যে আমরা আপনার আম্মার কি হয়তো কোনো ওই মৃত্যুর ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা। তো বললে না, সন্দেহ না, ক্ষতচিহ্ন কোনোটাই পায় নাই। মহিলা পুলিশ আছে একজন, আর এনকারি এক মহিলা দিয়ে পরীক্ষা করানো হয়েছে। তো তারা বললে যে না, আমরা কোনো দাগ পাই নাই, কিন্তু গায়ে কোনো ব্লাউজ পাই নাই, ব্লাউজটা নাকি কাঁধের সাথে ছিল।
উনি এলাই থাকতে তার বেটার বড় তিন তিন বাড়ি তিনজন।
আমার নাম জহুরা।
জহুরা, আপনার বৌমা তো পানিতে ডুবে মারা গেছে আমরা জানতে পারছি।
ওই বউটা ওই বউটা বুড়ো কোনকারে বেটার বউটা এত ভাত মাছ মধ্যে পানিতে ফেট বেরিয়ে যাকে বাসি রয়েছে। আর একাল গোসল করে ভাঙা পুকুরে চারটে মানুষ মারা গেল।
আপনার বৌমা কি একাই থাকতেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একা থাকতাম
তিন সালের একটা পাশে নাই।
বেটা আলাদা আলাদা বাড়ি সব। কয়েক আমার স্বামী আমার এই জায়গা দিয়ে গেছে, আমি এই জায়গায় থাকবো, কিন্তু আমি কাছে থাকতাম। একবার এক মাস এলাম, কালকে গেছে, কালকে ওর ফোন দিয়ে কলাম আমার ছেলের দিয়ে যে ফোন দাও তোমার, আমার বেটাকে তো পাইনি, ও যে পানিতে যায় গোসল করে ওঠে নাই, একল বাপ কেউ জানে।
সবশেষ আপনার সাথে কখন কথা হয় তার?
আমার বেটা বউ বিকালে।
বিকেলে।
কয় যে গাও কামে কি কামে বাতলাম, কথা না আমি ডুবো আসি ভালো ঠেকবি এই দিবা
গেছে আর আসে নাই,
আর আসে নাই। আর আসে সন্ধ্যের পর আমি ফোন দিলাম, বেটার দিয়ে ফোন দিলাম,
এই, আপনি কথা করেন না।
বাড়ি থেকে ভাতে লাকুড়ও দেই নাই।
বেটার পর বয়স কত ছিল আনুমানিক একটা ধারণা?
বড় ছেলে দিতে এনের কাপড় দিতে, এনের ছেলে ইনুর দিতে।
টাকা মাকা
ওনার স্বামীও তো বেঁচে নেই।
আমার দেখতে আমার দেখতে স্বামী মরে গেছে স্টাফ করে।
স্বামীও স্টাফ করে মরে গেছে।
বেটার বউ কাল গোসল করতে যায়, স্টাফ করেছে কাপড় চোপড়। বেটার বউ সাঁতার জানে না তো বাপ, সাঁতার জানে না। আহারে, সাঁতার জানে না, আমার ভালোবাসতি।
ওই পুকুরে গোসল করতে গেল,
ওই ভাঙা পুকুরে চারটে মানুষ মারা গেল।
ওই পুকুরে সবাই, এই পাড়া সবাই গোসল করে,
গোসল করে, কিন্তু মারা গেল একা যায়। আহারে, কেউ থাকে
এই যেভাবে দেখছিল সেটা কই?
যে আপনারাও এটা জানেন যে গতকাল উনি পাঁচটার দিকে ওই পুকুরে গোসল করতে গেছিলেন। গোসল করতে যেয়ে ওই পুকুরে ধারণা করা হচ্ছে বা যেটা আমরা তদন্ত পেলাম যে সে ওই পুকুরে ওখানে যে সিঁড়ি, যে শানটা, এটা অনেকটা ভাঙ্গা এবং ওটা মাটি জায়গা, ওটা স্লিপ করে উনি হয়তোবা বুটুই পড়ে গেছিল, পরে আর উঠতে পারেন নাই। আজ সকাল সাড়ে নটার দিকে পার্শ্ববর্তী এক মহিলা দেখে সবাইকে সংবাদ দিয়েছে, আমরা আসছি। তো ওনারা গতকাল সন্ধ্যার থেকে ওনারা খুঁজে পাচ্ছিল না। তাতে ওনার তিনটা ছেলে, ছেলেরা কেউ পাশে থাকে না, একজন থাকে পাংশা, একজন থাকে সাতপাখিয়া, আর একজন এই পাশে কোথায় থাকে। তো ভদ্রমহিলা একা এবং ওনার শাশুড়ি, উনি কোনো বৃদ্ধ, একসাথে থাকে। তো আমরা এটা নিয়ে যাচ্ছি এবং এটা অপমৃত্যু মামলা হবে, ডাক্তারি ময়নাতদন্ত প্রেরণ করব। ময়নাতদন্ত প্রেরণ শেষে রিপোর্ট শেষে এটা বিস্তারিত জানা যাবে মূল রহস্য। না, তার শরীরে কোনো ক্ষত চিহ্ন টিহ্ন পাওয়া যায়নি।
বয়স কত হতে পারে আনুমানিক?
উনষাট ষাট।